আসসালামু আলাইকুম, নতুন একটি live এ সবাইকে স্বাগতম। আজকে live আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। তারপরেও আজকে আমি জানানোর চেষ্টা করব কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট দিল আজকে ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন live টি। আর সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে কিনা এটা একটু চেক করার জন্য একটু সময় চাচ্ছি। জি, সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন সবকিছু ঠিকঠাক ভাবে live টা হলে হয়েছে। আমার ওয়েবসাইটে আসার পরে প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে একটি ক্লিক করতে হবে, আপনারা জানেন যারা দেখতেছেন। তারপর আমরা ফার্স্টে দেখব মার্চেন্ট্রেড মানি অ্যাপস আজকে কত রেট দিছে। লিঙ্কে আসার পর আমরা চলে যাব মানি ট্রান্সফার এখানে, তারপরে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এখানে আমাদের বিডিটি বা বাংলাদেশি টাকা একটা অপশন আসবে, ওই অপশনের এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই আমরা রেটটা দেখতে পারবো। তো আসা পর্যন্ত অপেক্ষা করি একটু। এই যে অ্যারো চিহ্ন দেখছেন, এখানে একটা ক্লিক করলে আজকে মার্চেন্ট্রেড ব্যাংকে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 80 পয়সা, সেম কালকের। পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 40 পয়সা এবং বিকাশে দিচ্ছে 28 টাকা 40 পয়সা। প্রণোদনা ছাড়া কিন্তু বলতেছি, এটা কিন্তু 2.5% প্রণোদনা অবশ্যই যোগ হবে ইনশাআল্লাহ। সিবিএল মানি ট্রান্সফার এটা অ্যাপসের মধ্যে পরে জানাচ্ছি। এনবিএল এ কত দিচ্ছে আজকে দেখি। এনবিএল এ বর্তমান দিচ্ছে হচ্ছে পিন নাম্বার 28 টাকা 30 পয়সা এবং অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। আলহামদুলিল্লাহ এনবিএল মানি ট্রান্সফারে বরাবরই ভালো দিয়ে থাকে, দেখি আর কি, আমি কম্পেয়ার করি না, তবে যেটা বেশি দেয় সেটা বলা অবশ্যই যাবে, এটা অস্বাভাবিক কিছু না। বিকাশে দিচ্ছে 28 টাকা 85 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে কত দিচ্ছে এটা কালকে live এ আমি দেখাইতে পারি নাই, কালকে হয়তো সার্ভারের সমস্যা ছিল কিনা না, আমাদের এখানে নেট কানেকশনের প্রবলেম ছিল যে কারণে দেখাইতে পারি নাই। আজকে রেট দিচ্ছে হচ্ছে 28 টাকা 92 পয়সা, আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নে ভালোই দিচ্ছে 28 টাকা 92 পয়সা। আর পিন নাম্বার বিকাশে এটা আলাদা থাকতে পারে, এটা দেখে নিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেওয়া আছে ব্যাংক অ্যাকাউন্ট 28 টাকা 92, পিন নাম্বার 28 টাকা 41, আর বিকাশে 28 টাকা 72 পয়সা দিচ্ছে। এটা এখানে দেওয়া ছিল, আমি খেয়াল করি নাই। যাই হোক, অগ্রণী রেমিটেন্স হাউসে কত দিচ্ছে আজকে? অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 85 পয়সা অল ব্যাংক অ্যাকাউন্ট এবং 28 টাকা 35 পয়সা দিচ্ছে অগ্রণী ব্যাংক পিন অনলি, 28 টাকা 30 পয়সা দিচ্ছে কৃষি ব্যাংক পিন অনলি, এরকম আর কি। আর বিকাশ এখানে ওইভাবে উল্লেখ করে নেই, আপনারা ব্রাঞ্চে গিয়ে জেনে শুনে নেবেন ইনশাল্লাহ। লোটাস রিমিটে কত দিচ্ছে আজকে?
আজকে লোটাস রিমিটে দিচ্ছে 28 টাকা 84 পয়সা। পিন নাম্বার বিকাশে আলাদা থাকতে পারে, এটা দেখে নেবেন ইনশাল্লাহ ব্রাঞ্চে গিয়ে। রিয়া মানি ট্রান্সফারে কত দিচ্ছে? রিয়া মানি ট্রান্সফারে দিচ্ছে 28 টাকা 82 পয়সা। এটার পিন নাম্বার বিকাশে আলাদা থাকতে পারে, আপনারা ব্রাঞ্চে গিয়ে চেক করে নেবেন। ম্যাক্স মানিতে কত দিচ্ছে? মানি ট্রান্সফারে চলে যাব, তারপর এখানে bangladesh সিলেক্ট করব, ভিডিটি 28 টাকা 74 পয়সা বা 75 পয়সা, 28 টাকা 75 পয়সা, এটা হচ্ছে ম্যাক্স মানিতে। আর যেটা দেখা যাচ্ছে না সেটা হচ্ছে cbl money transfer. CBL money ট্রান্সফারের অ্যাপসে ঢুকতেছি আমি, সিটি রিমিট। সিটি রিমিটে আজকে কত দিতেছে? আজকে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 90 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 84 পয়সা, পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 25 পয়সা। এটা হচ্ছে সিটি রিমিট অ্যাপসে। আর আমি দেখিয়ে দিতেছি আরেকটা, সেটা হচ্ছে ইনস্টাপে ই ওয়ালেট। ইনস্টাপে ই ওয়ালেট যারা অ্যাকাউন্ট করবেন আমাদের মাধ্যমে করে নিতে পারেন, মালয়েশিয়ান যে কোনো জায়গা থেকে আপনারা একটা ব্যাংক কার্ড পাবেন এবং একটা ই ওয়ালেট পাবেন, সেখানে আপনারা টাকা জমা রাখতে পারেন। কার্ডের যে ব্যবহার আছে যে কোনো এটিএম থেকে এবং bangladesh সহকারে যে কোনো এটিএম থেকে আপনারা ক্যাশ উইথড্র করতে পারবেন ইনশাআল্লাহ। সো এই কার্ডটি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। অ্যাকাউন্ট করতে চার্জ 15-20 রিঙ্গিতের মতো লাগে, I think 15 ringgit হবে। I think কেন বলতেছি, এটা নিয়ে খুব বেশি কাজ করা হয় না, এর আগে করা হয়েছিল, লাস্ট আপডেট আমি আসলে জানি না। আচ্ছা যাই হোক, যেটা জানি না সেটা না বলতে আমার কখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয় না, যেটা জানি না সেটা জানি না, যেটা সত্য সেটাই বলবো সবসময়, সেটা live ই হোক, সেটা হাজার মানুষের সামনে হোক, সেটা একজনের সামনে হোক। আচ্ছা যাই হোক, আমরা এখন দেখবো হচ্ছে বা বলবো হচ্ছে ইনস্টাপে ই ওয়ালেটে কত দিচ্ছে। ব্যাংক ডিপোজিট মানে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে হচ্ছে 28 টাকা 80 পয়সা, আর পিন নাম্বার এবং বিকাশে দিচ্ছে 28 টাকা 70 পয়সা। এখানে পিন নাম্বার উল্লেখ নাই, তবে মনে হয় 28 টাকা 70 পয়সা, বিকাশে যেহেতু 28 টাকা 70 পয়সা দিচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা আজকে কি দেখতে পারলাম? আজকে এনবিএল আলহামদুলিল্লাহ 28 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে এটা 10 পয়সা, সব ব্যাংকের থেকে, সব ব্যাংক না, এই এনবিএল আর হচ্ছে সিটি ব্যাংকে 90 পয়সা করে দিতেছে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, 10 পয়সা করে প্রায় বেশি যদি তুলনা করি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের সবার দাবি ইএসকেএল এর যে বায়োডাটা টাইপিং করা, ওয়েবসাইটে অ্যাপ্লাই করা, সেটা পরিবর্তন করছে, সেটা অনেকগুলাই কমে আনছে, সেটা আমরা দেখব। এটা নিয়ে ভিডিও করার চিন্তা ভাবনা আছে, অবশ্যই ভিডিও করবো ইনশাল্লাহ। তো আমি এই live এই দেখাই দিতেছি। আমার এই ওয়েবসাইট আসার পরে আপনারা ইএসকেএল এর প্রয়োজনীয় লিঙ্ক সমূহ পেয়ে যাবেন। বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে আপনার অ্যাপয়েন্টমেন্ট সাইটে নিয়ে যাবে ইএসকেএল এর। তো এখানে জাস্ট কয়েকটা ধাপ আপনার দিয়ে রাখছে, আর যে অ্যাড্রেস ট্যাড্রেস ছিল ওগুলো সব উঠাই নিছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ইএসকেএল কে। আশা করি আমাদের যে দাবিগুলো আছে সবগুলো পূরণ করবেন, সবাইকে ভালো সাপোর্ট দিবেন, আপনারাও ভালো সাপোর্ট পাবেন, ভালো বাসা পাবেন ইনশাআল্লাহ। সো এই ইএসকেএল এ আসার পরে সিলেক্ট লোকেশন, এখানে ইএসকেএল হেসকিউতে নেওয়া যাবে। তারপর আপনার বিভিন্ন প্রদেশে যে গিয়ে থাকে সেখানে লোকেশনও নিতে পারবেন। আমি ইএসকেএল হেসকিউতে দেখাই দিতেছি। তারপর সিলেক্ট সার্ভিসের এইখানে ই পাসপোর্ট সেবা সিলেক্ট করবেন। দেখেন আলহামদুলিল্লাহ জাস্ট এখানে পার্সোনাল ইনফরমেশনটা রাইখা দিছে এবং আপনার bangladesh এর অ্যাড্রেস ইত্যাদি যেগুলো ছিল, একটা স্লট ছিল, সেই স্লটটা ওনারা সরাই নিছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ইএসকেএল কে। এখানে জাস্ট আপনাদের আপনার এই মিস্টার, আপনি যদি ছেলে হয়ে থাকেন জনাব, আর মেয়ে হয়ে থাকলে জনাবা বা মিস, মিসেস ইত্যাদি, এটা যাই হোক। সো জনাব এখানে মিস্টার লেখার পরে জাস্ট ফার্স্ট নেম পাসপোর্ট দেখে লিখবেন, লাস্ট নেম পাসপোর্ট দেখে লিখবেন, লাস্ট নেম পাসপোর্ট দেখে লিখবেন। তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার লিখতে হবে, পাসপোর্ট নাম্বার লিখতে হবে। পাসপোর্ট নাম্বার লেখার পরে তারপর ডেট অফ বার্থ লিখতে হবে, আর ফোন নাম্বার অবশ্যই 01 থেকে লিখবেন। ইমেল অ্যাড্রেস এটা বাধ্যকতা না, আপনি চাইলে অপশনাল, এটা চাইলে লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন। আর তারপরে হচ্ছে আরেকটা স্লট হচ্ছে সেট অ্যাপয়েন্টমেন্ট। এখানে এই স্লটের এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা যে ডেট চালু আছে সেই ডেটে আপনারা দেখতে পাবেন যে 1 তারিখে দেওয়া আছে বর্তমান, আজকে সরি 1 তারিখ না, 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত দেওয়া আছে। যারা ইএসকেএল এ অ্যাপয়েন্টমেন্ট নেবেন তারা অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। এতগুলো আশা করি জাস্ট একটা দুইটা তিনটা চারটা এগুলো আপনারা দিতে পারবেন। তারপরেও যদি না দিতে পারেন কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে আপনার স্লট ডেট সিলেক্ট করার পরে আপনার এখানে সময় আছে সকাল 9টা থেকে 9টা 15 এবং সকাল 9টা থেকে আপনার 10টা 15 পর্যন্ত। এখানে সিলেক্ট করার পরে ওটিপি আসবে, ওটিপি লিখবেন এই ঘরে। ওটিপি লেখার পরে সাবমিট করে দিলে কিন্তু আপনার ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যাবে। তো ধন্যবাদ ইএসকেএল কে আবারও যে আপনারা শর্টকাট সবকিছু করে দিচ্ছেন। এই ছিল আজকের live. অবশ্যই আমাদের যারা বিজনেস করবেন আমাদের সাথে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেকগুলো সাইট নিয়ে কাজ করি, যেমন সহজ বিজনেস malaysia তে টপ আপ বিজনেস, সহজ ট্রিপ আমার নিজস্ব কোম্পানি, এটা হচ্ছে বিমান টিকিটের সকল সুযোগ সুবিধা malaysia থেকে bangladesh, bangladesh থেকে malaysia, এবং আমাদের পপুলার কিছু রুট আছে যেমন malaysia, সিঙ্গাপুর, সৌদি আরব, তারপর হচ্ছে দুবাই, কাতার। সব থেকে বেশি হচ্ছে malaysia এবং হচ্ছে সিঙ্গাপুর আমাদের রুট সমূহ এবং টিকিট সমূহ, টিকিটিং সমূহ। এবং যে কোনো TRAVEL AGENCY থেকে যদি আপনি টিকিট সংগ্রহ করে থাকেন, সেই টিকিটগুলো আমাদের মাধ্যমে আপনারা রিস্ক মুক্ত, আফটার সার্ভিস যুক্ত আপনারা তারিখ পরিবর্তন করে নিতে পারেন। তারপর এমবি agent একটা অপশন আছে, এখানে আপনারা চাইলে বড় বড় bangladesh এর যে প্যাকেজ আছে সেগুলো আপনারা পাঠাতে পারবেন। এটা হচ্ছে এমবি agent, প্রপারেটর আমি sagor ahmed, অফিসের ঠিকানা কালমেঘা সখীপুর টাঙ্গাইল। আর WhatsApp নাম্বার প্রাইমারি এবং সেকেন্ডারি এখানে দেওয়া আছে, লুকোচুরি কোনো কিছু নাই। আর এখানে আশা করি বিল পেমেন্টের যে bangladesh এ বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, তারপর হচ্ছে পপুলার যেগুলো আকাশ, পল্লী বিদ্যুৎ, পোস্টপেড প্রিপেড, তারপর হচ্ছে আপনার অফ the prepaid postpaid, এগুলো আমরা চেষ্টা করবো আনার জন্য। এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমডি agent টা শুধুমাত্র এজেন্টগণের জন্য। সো আরও সার্ভিস আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন partner all service, online apply. Online apply আমি হয়তো বলছি এর আগেও, এটা জাস্ট বললাম না। তো তারপরে আপনাদের লাইভটা একটু সহজ করার জন্য আমি এই ওয়েবসাইটটা গঠন করছি এবং এখানে দেওয়া আছে প্রয়োজনীয় লিঙ্ক সমূহ, যাতে করে কারো কাছে কোনো কিছু জিজ্ঞেস না করতে হয়, সবকিছু যাতে আপনারাই দেখতে পারেন। সেজন্য দেখেন আমি রেট সমূহ যুক্ত করছি, bangladesh হাই কমিশনের প্রয়োজনীয় লিঙ্ক সমূহ যুক্ত করছি, ইএসকেএল এর প্রয়োজনীয় লিঙ্ক সমূহ যুক্ত করছি, malaysia ইমিগ্রেশনের লোকেশন সমূহ যুক্ত করছি। এগুলা জাস্ট আপনাদের বেসিক্যালি লাইফ লিড করতে ইজি করবে ইনশাআল্লাহ। লাইফ লিডকে আপনার অবশ্যই এগুলো প্রয়োজন হবে এবং এগুলো আপনারা দেখে বুঝে শুনে সবকিছু কাজ কাম করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে live এখানেই সমাপ্ত করতেছি। আমাদের live যদি ভালো লাগে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি লাইভে আসা মাত্রই আপনার মোবাইলে কিন্তু অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ সবাইকে, sagor ahmed, দেখা হচ্ছে নেক্সট কোনো।